Gaighata য় সমবায় নির্বাচনে ছয় শূন্য আসনের ব্যবধানে জয় পেল তৃণমূল কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনার Gaighata Rampur পল্লীমঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতি প্রাইভেট লিমিটেডের নির্বাচন ছিল রবিবার। জানা গিয়েছে, ছয়টি আসনের বিশিষ্ট এই সমবায়ে প্রতিদ্বন্দ্বিতা করে মোট সতেরো জন প্রার্থী, যার মধ্যে ছটি আসনে প্রার্থী দেয় তৃণমূল, পাঁচটি আসনে প্রার্থী দেয় সিপিএম এবং ছটি আসনে প্রার্থী দেয় বিজেপি। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং বামেদের মধ্যে ত্রিশঙ্কুর লড়াই হয়। সেখানে ছটি আসনের মধ্যে ছটিতেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।
রামপুর পল্লীমঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের তিনটে ক্যাটাগরিতে ছজন ছটা সিটে মোট সতেরো জন প্রার্থী ছিলেন। অসংরক্ষিত বিভাগে মোট প্রার্থী ছিলেন নজন, মহিলা সংরক্ষিত বিভাগে প্রার্থী ছিলেন পাঁচজন এবং এসসি এসটি রিজার্ভ ক্যাটাগরিতে প্রার্থী ছিলেন তিনজন। সাধারণ বিভাগে নজন ক্যান্ডিডেটের মধ্যে সর্বোচ্চ প্রাপ্ত ভোটের নিরিখে জয়লাভ করেছেন অজয় দত্ত, আশিস দাস এবং বিশ্বনাথ ঘোষ। মহিলা সংরক্ষিত বিভাগে সর্বোচ্চ প্রাপ্ত ভোটের নিরিখে বিজয়িনী হয়েছেন রেখা মণ্ডল এবং সন্ধ্যা দাস। এসসি এসটি রিজার্ভ ক্যাটাগরিতে যেখানে একটা সিটে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেখানে জয়দেব বিশ্বাস সর্বোচ্চ ভোট পেয়ে জয়লাভ করেছে। এটা রেজাল্ট।
আপনার নাম?
Ashok Kumar Barui, assistant returning officer.
সমস্ত সভ্যদেরকে ওনাদের তরফ থেকে আমরা
আজকের এই জয় কি বলবেন?
আজকের জয় হচ্ছে মা মাটি মানুষের জয়।
ধন্যবাদ জানাচ্ছি তাদের সহযোগিতা, তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ,
এই জয় এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে, তারা তৃণমূল অর্থাৎ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পক্ষে তারা ভোটটা দিয়েছে এবং উন্নয়নের নিরিখে ভোটটা আজকে হয়েছে এবং যার ফলে তার নির্বাচিত যারা প্রতিনিধি আছে তারা নির্বাচিত হয়েছেন।
সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে সহযোগিতা করেছেন। এখানে আজকে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছিল, তবুও আমরা এখানে নিরাপদে ভোট করতে পেরেছি, কারণ এখানে ডেকোরেটার যেটা রয়েছে খুব সুন্দর তাদের ডেকোরেশনের জন্য আমরা নির্বিঘ্নে আমাদের প্রক্রিয়া সম্পন্ন করতে পেরেছি।
দেখা যাচ্ছে যে পরপর তিনটে জায়গায় আপনাদের ব্যাপক হার হয়েছে, তারপরে এই জয় কিভাবে দেখছেন?
ডেকোরেটার যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ।
এটা আমাদের জয়টা আমাদের সাংগঠনিক থেকে শুরু করে পাবলিক পরিষেবা থেকে শুরু করে মমতা ব্যানার্জি যত সুযোগ সুবিধা থেকে শুরু করে সমবায়ের ডেভেলপমেন্ট ক্ষেত্রে শুরু করে আমরা সেইভাবে দেখেছি, যার ফলে আমাদের জয়টা বেশ সুন্দরভাবে ভালো জয় হয়েছে।
আর আজকের এই নির্বাচন শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে নিয়ম শৃঙ্খলা মেনে পরিচালনা করবার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে যারা উপস্থিত রয়েছেন, উচ্চপদস্থ অধিকারিক সহ সকলের অত্যন্ত কর্মদক্ষতার জন্য আজকের আমাদের নির্বাচনটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং ডুমা এবং যেগুলি যে সমস্ত কোঅপারেটিভগুলি একটু ইয়ে হয়েছে সেটার ক্ষেত্রে যেটা বলা সেটা হচ্ছে
এবং এখানে যারা নির্বাচনের কাজে যুক্ত রয়েছেন তাদের খাবারের দায়িত্বে যারা ছিলেন পরিবেশক এবং যারা রান্না করেছেন প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সেইখানে যেমন বর্ণবেরিয়া, সেখানে সমবায়টা ছিল সিপিএমের ছিল, ওরা যার ফলে ওরা ওদের মতো করে ভোট করে নিয়েছে।
এখানে আমাদের কর্মচারী যারা রয়েছেন সমবায় সমিতির, তারা একদম অক্লান্ত পরিশ্রম করছেন, ম্যানেজার বাবু সহ আরও যারা রয়েছেন প্রত্যেকে, সবাইকে ওনার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যেটা করেছি ভোটটা চাওয়ার নিরিখে সমস্ত সবাইকে যারা যারা কৃষক তাদেরকে আমরা মেম্বার করেছিলাম, আগামী দিনে সেই মেম্বারটাও করব। আমরা কত দ্বিচারিতা ভাব কখনো রাখিনি।
সর্বশেষে আবারও সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা এলাকার উন্নয়নের স্বার্থে, সমবায়ের উন্নয়নের উন্নয়নের স্বার্থে আমরা আমাদের কাজ করছি, করেছি, তারই রেজাল্ট আজকে।
দেখা যাচ্ছে যে আপনি একজন সহসভাপতি, আবার এইখানে সমবায়ে আবার জিতলেন, কি করে সামলাবেন দুটো জায়গায় একসাথে?
এটার ক্ষেত্রে শিডিউল যদি প্রোগ্রাম থাকে আমার মনে হয় কোনো সমস্যা কিছু নেই। এই কারণে সহসভাপতি হিসেবে আমি যেমন কাজ করছি, কাজ করেও যাচ্ছি। আর সমবায় সম্পর্কে যেহেতু গ্রামের মানুষ, আমি এই গ্রামেরই মানুষ, এলাকার মানুষ যেটা বলেছেন যে অজয়দা তোমাকে দাঁড়াতে হবে, এই এটার সমবায়টা আরও বেশি আর্থিকভাবে সাউন্ড যাতে হয়, যাতে ডেভেলপমেন্টটা হয়, এলাকার চাষিরা যাতে বাঁচে, সেই দৃষ্টি দৃষ্টিভঙ্গিটা আপনার দিতে হবে। আপনি ক্যান্ডিডেট হন, যেটা আমি হতে চাইছিলাম না, জোর জবরদস্তি আমাকে সেটা করানো হলো আর কি।
সমবায়ের নাম,
রামপুর পল্লী পল্লীমঙ্গল সমবায় সমিতি, ছটা সিট, আমরা ছটাই জিতেছি এবং ভালো ডিফারেন্সে।
কটা সিট, কটা জিতলেন, রিজার্ভেশন ছিল
রিজার্ভেশন এসসি একজন এবং মহিলা দুজন ছিল।
আপনার নাম?
অজয় দত্ত, আমি এটার প্রাক্তন সেক্রেটারি ছিলাম এবং বর্তমানে আমি Gaighata পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।